নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি মানকচু দিয়ে রুই মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি। প্রত্যেকটা বাঙালি পরিবারে এই রেসিপিটা রান্না করা হয়। আমি কিভাবে রান্না করি চলুন দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি মানকচু। তো এটা সবে বাগান থেকে ফ্রেশ তুলে আনা হয়েছে। আর এটাকে আমি প্রথমে কেটে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এর সাথে আমার যেটা লাগবে সেটা হচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি একটু আদা, সামান্য অল্প পরিমাণে, 5 থেকে 6টা রসুনের কোয়া আর স্বাদ হিসেবে লঙ্কা। আপনারা লঙ্কা পরিমাণটা কম বেশি করতে পারেন। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো তেলটা আগেই গরম করে নিয়েছি আর আগে আমি মাছটা ভেজে তুলে নেব। তো যে কটা একবারে ধরছে আমি দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে মুচমুচে করে একটু ভাজা করে নেব। আমাদের বাড়িতে মাছটা একটু ভালো করে ভাজা না করলে কেউ খেতে চায় না, তো এই জন্য ভালো করে ভাজা লাগে। তো এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে বেশ কিছু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তো মাছটা যত সময় ভাজা হচ্ছে তত সময় পাশে জল গরম বসিয়ে রেখেছি আর একটা কড়াইতে। আর দেখুন এর ভিতরে আমার মাছটা ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি তুলে নিচ্ছি মাছটা, পুরোটা এক এক করে আমি তুলে নিচ্ছি। সুন্দর করে লাল লাল করে ভেজেছি, একটু কড়া করে ভেজেছি। তো ব্যাস, আপনারা চাইলে একটু হালকা বা যেমনভাবে পারেন সেইভাবে মাছটা ভেজে তুলে নেবেন। মাছটা ভাজা কমপ্লিট। এরপর চলে যাব রান্না প্রসেসে। তো মাছ ভাজা যেটুকু তেল বাকি ছিল সেই তেলে প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। তো এখানে আমি মাছ আর বড়ির সাথে মানকচুর এই রেসিপিটা তৈরি করব। তো বড়িটাকেও একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, একদম হালকা ভাজলে হবে না, একটু লালচে লালচে করলে বড়ির যে ফ্লেভারটা খুব ভালোই আসে। তো এটাকে একটু লালচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি আমি। তো বেশ কিছু সময়ের জন্য নাড়াচাড়া দিয়ে নিলাম আর এটাও ভাজা কমপ্লিট। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বড়িগুলোকে আমি পুরোটাই তুলে নিলাম, দেখুন ভাজা কমপ্লিট। আর এরপর যেটুকু তেল আছে এখানে আর একটু তেল দিয়ে দিলাম। আর এখন এই তেলে আমি কচুটাকে ছেড়ে দেব। তো এখানে প্রথমে আমি কোনো ফোড়ন দিচ্ছি না, আগে আমি কচু দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি এখানে প্রায় 1.5 চামচ মতো লবণ ইউজ করেছি। আর পরিমাণ হিসেবে হলদি পাউডার দিয়ে দিচ্ছি। এরপর আমি যে রসুন, আদা আর লঙ্কা দেখিয়েছিলাম সেটাকেও এখানে দিয়ে দেবো। আদা আর রসুনকে ভালো করে পেস্ট করেছি আর লঙ্কাটাকে আদা বাটা করে নিয়েছি। আমি এখানে ভালো করে বাটা করিনি, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাকেও আমি এখানে মিক্স করে দিলাম। আর এখন এটাকে সব কিছুকে মিলিয়ে আমি 1 থেকে 1.5-2 মিনিটের জন্য একটু ভালো করে কষিয়ে নেব। তো আপনারা দেখলেন তেলের পরিমাণটা কিন্তু আমি খুবই কম রেখেছি। আর এখন সামান্য এইভাবে জালটাকে একটু মিডিয়াম করে রাখবো আর এটাকে 1-1.5 মিনিট 2 মিনিট মতো এইভাবে ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ হিসাবে জল ইউজ করব। যে পরিমাণটা দিলে আপনার কচুটা ভালো করে সিদ্ধ হবে আর আপনার গ্রেভিটা যেটুকু লাগবে সেই হিসাবে আপনারা জলটা ইউজ করতে পারেন। তো এখানে গরম জলটাই ইউজ করবেন, তাহলে কচুটা একটু জলদি গলে যাবে আর সুন্দরভাবে গলবে। তো জলটা দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 2 মিনিটের জন্য। তো প্রথমেই আমি এটাকে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। আর 2 মিনিট পর আমি আবার ফিরে এসেছি। আর এখন যে বড়িটা ভেজে তুলে রেখেছিলাম বড়িটাকে এখানে দিয়ে দেব। তো বড়িটা আপনারা আপনার সময় হিসাবে দেবেন। অনেক সময় বড়ি একটু জলদি গলে যায় আর অনেক সময় একটু লেট হয়, তো সেই হিসাবে বড়িটা দেবেন। তো বড়িটাকে দিয়ে যত সময় কচুটা না গলছে তত সময় আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন কচুটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, একটা কচু তুলে আমি একটু এটাকে চেক করে নেব। তো এটা ভালোই গলে গেছে, দেখলেই বুঝতে পারছেন, হাত দিলেই ভেঙে গেছে একদম সুন্দর করে। তো এখন আমি সবজিটাকে নামিয়ে নেব অন্য একটা পাত্রে। তো এই তরকারিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে গেলাম। আর সেই শুকনো খোলায় কড়াইটা আবার বসিয়ে দিলাম ধুয়ে। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটু গোলমরিচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দালচিনি। সব কিছুকে শুকনো খোলায় সামান্য একটু ভাজা করে নেব। খুব বেশি কালো করে নিতে হবে না, হালকা করে ভাজা করবেন। ভালো একটা ফ্লেভার যখন বেরোবে, ভাজা ভাজা একটা গন্ধ আসবে, তখন এটাকে নামিয়ে রাখবো আর এটাকে গুঁড়ো করে রাখতে হবে। তো এটা আমার কমপ্লিট, এটাকে আমি গুঁড়ো করে রাখবো। আর সেই কড়াইতে আমি আর অল্প একটু তেল দেব, 2 থেকে 3 চামচ সামান্য একটু তেল দিলেই হবে। আর এখন এখানে হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দেব। আর জিরেটাকে একটু পুড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু পুরো পোড়া লালচে ভাব আসলে এখানে যে সবজিটা আমরা নামিয়ে রেখেছিলাম ফোড়ন দিয়ে দেব। ব্যাস, এটা কমপ্লিট। একটু ফোড়নের সাথে ভালো করে মিক্স করে দিলাম। আর এরপর যে মাছটা আমরা ভেজে তুলে রেখেছিলাম ঝটপট এখানে দিয়ে দিতে হবে। মাছগুলোকে আমি এক এক করে উপরেই রেখে দেব, বেশি ভিতরে ডিপ করে দিতে হবে না, উপরেই রেখে দিলেই সিদ্ধ হয়ে যাবে। তো মাছটা দিয়ে সবজি বেশি নাড়াচাড়া করতে নেই, মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এখন আমি এক এক করে পিসগুলো উপরে দিয়ে দিলাম, যেগুলো আমার দেওয়ার ছিল দিয়ে দিলাম। আর এখন 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, মানে যাদের লঙ্কার বেশি দরকার তাদের জন্য। আমাদের বাড়িতে একটু লঙ্কা বেশি খায়, আর মান কচুতে একটু লঙ্কার পরিমাণটা বেশি লাগে, তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। এখন আপনারা আপনার স্বাদ হিসাবে দিয়ে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা এখানে আস্তই দিয়েছি, হালকা চিড়ে দিয়েছি সামান্য একটু।
আর এখন একটু 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। আর এখন এটাকে ঢাকার প্রয়োজনে এইভাবে আগলা করেই ফুটিয়ে নিতে হবে। আর এখন যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম উপর থেকে ছিটিয়ে দেব, ব্যাস। আর এখানে কোনো প্রয়োজন নেই, কোনো কিছু করা লাগবে না, এটা আমাদের পুরোপুরি কমপ্লিট। এখন এটাকে একটু মিক্স করে দেবো মশলাটাকে আর নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না কি আপনাদের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।